ন্যাশনাল বাংলা স্কুল পর্তুগিজ এই প্রতিষ্ঠানটি। পর্তুগালে বসবাসকারী কিছু যুবকের ঐকান্তিক প্রচেষ্টায় গড়ে উঠেছে প্রতিষ্ঠানটি। সব বয়সের নানা শ্রেণী পেশার মানুষ, প্রবাসী বাংলাদেশি ছাড়াও অন্যান্য দেশের অভিবাসীরা এখানে ভাষা শিখতে আসেন।
বাংলা ভাষা থেকে দূরে ছিল, আমরা চিন্তা অনুধাবন করছি যে এখানে বাংলা ভাষার শিক্ষা দরকার। আমরা কিছু ভাই মিলে একটা বাংলা স্কুলের মতন করছি। এখানে কম ছেলেরা বাংলা, এখানে আরও বহির্গত পোলাপানও পড়ে, এখানে ধর্মীয় শিক্ষাও দেওয়া হয়।
এই উদ্যোগকে মহৎ উদ্যোগ বললেন পর্তুগিজ শিক্ষিকা ইসাবেলা।
আমি এই স্কুলের শিক্ষিকা। সত্যি যারা কিছু জানে না তাদেরকে নতুন করে একটি ভাষার সাথে পরিচয় করিয়ে দেয়া একটা চ্যালেঞ্জ। তবে এখানে যারা আসে সবাই অনেক আগ্রহী, যা পড়াই তা সহজে বুঝতে পারে। পর্তুগালে থাকতে প্রতিটি ভাষার খুব প্রয়োজন, তাই যারা উদ্যোগ নিয়েছেন তারা প্রশংসার দাবিদার।
স্কুলটির পরিচালনা পরিষদে রয়েছেন চেয়ারম্যান তাহের আহমেদ, ম্যানেজিং কমিটির সদস্য মিজানুর রহমান, মাহবুব সৈয়দ, মহিউদ্দিন সুমন, মোশাররফ হোসেন সহ অন্যরা।
আমরা গভর্নমেন্ট স্কুলগুলিতে ভর্তি হতাম, 2 বছর 3 বছর ঘুরতাম, চান্স পেতাম না। তো সেই হিসেবে আমাদের জন্য ইজি হয়ে গেছে এখানে হতে।
স্থানীয় প্রবাসী বাংলাদেশিদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, আর্থিক ও সামাজিক সহযোগিতা এ ধরনের আরও মহৎ উদ্যোগকে বেগবান করবে বলে মনে করছেন কর্তৃপক্ষ।
যা পর্তুগালে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের জন্য দৈনন্দিন জীবনযাপনে কার্যকরী ভূমিকা পালন করে আসছে। ফয়সাল আহমেদ দীপ, বাংলা ভিশন, লিসবন, পর্তুগাল।